হ্যালো এভরিওয়ান, সবার জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমি আমার একটা দিনের টুকটাক কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই সেদিন সকালে উঠে আমি দেখলাম যে খুবই সুন্দর একটা রোদ ঝলমলে দিন, কিন্তু ব্যাপারটা আসলে তাই না, কারণ বাইরে অলমোস্ট টেম্পারেচার ছিল 0 ডিগ্রির কাছাকাছি, মানে 0 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তো তারপরও ভাবলাম যে না, আজকের কাজগুলো করে নিতেই হবে, যাই ঠান্ডা হোক না কিসের জন্য। তো ঝটপট করে লন্ড্রিতে চলে গিয়ে আমি যেগুলা আমার জিনিসপত্র লন্ড্রি করার ছিল তা করতে দিয়ে আসলাম। আর এখানে যেহেতু আমরা একটা ডর্মে থাকি, সো বাসায় ইচ্ছা করলে ওয়াশিং মেশিন অ্যাড করা যায়, বাট কথা হচ্ছে যে যেহেতু আমরা এখানে খুব বেশি দিন থাকবো না, সবাই এখানে কয়েক বছরের জন্যই আসে, তো সবাই এত কিছু নিয়ে আসলে থাকে না, সবাই এক জায়গাতেই লন্ড্রি করতে চলে যায়। এই কারণে মাঝে মধ্যে একটু টাফ হয়ে যায় যে লন্ড্রি খালি পাওয়া। তো যাই হোক, সেদিন আমি একটু লাকি ছিলাম, যার কারণে আমি লন্ড্রি ফাঁকা পেয়ে গিয়ে আমার সব কাপড় চোপড় একদম ধোয়ার কাজ শেষ করে দিয়েছি। তারপরে ড্রায়ার দিয়ে সেগুলোকে শুকিয়ে বাসায় নিয়ে চলে আসছিলাম। তারপর বাসায় ঝটপট সিম্পল একটা লাঞ্চ করে আমরা একটু পরেই চলে গিয়েছিলাম চায়না টাউনে। তো এটাও হচ্ছে একটা গ্রোসারি শপ, যেখানে বেসিক্যালি আপনারা বিভিন্ন ধরনের চাইনিজ যে আইটেমগুলো সেগুলো পাবেন, মানে ওদের ওখানের যে রেগুলার বেসিসের যে জিনিসগুলো পাওয়া যায় সেগুলো। তো ওদের এই শপটাতে আমাদের অনেক ধরনের ভেজিটেবলসই পাওয়া যায়, যার কারণে আমরা এক মাসে দুই মাসে একবার হলেও ওখানে যাই মাঝে মধ্যে একটু ভেজিটেবলস নিয়ে আসার জন্য। তো ভেজিটেবল সেকশনের দিকে যাওয়ার আগে যেহেতু ফ্রুটস দেখতে পেলাম, তো একটু আমরা দেখে নিচ্ছিলাম যে ভালো কোনো ফ্রুটস পাওয়া যায় কিনা। যদিও আমরা আসলে এখান থেকে খুব একটা ফ্রুটস নেই না, আমরা অন্যান্য যে আমেরিকান যে শপগুলো আছে সেগুলো থেকেই ফ্রুটস নিয়ে থাকি। তো এমনি হাঁটাহাঁটি করে দেখছিলাম চারপাশে কি আছে কি না, হঠাৎ করে চোখে পড়লো আমড়া। আর এখানে এই যে একটু নারকেল এগুলো দেখছিলাম, কিছুই নেই আসলে, সব দেখার জন্যই। তো যেটা বলছিলাম যে হঠাৎ করে এখানের মধ্যে পেয়ে গেলাম আমড়া, অনেক দিন পরে আমড়া দেখতে পেলাম, কিন্তু তাকায় দেখি যে মাত্র কয়েকটা আমড়ার দাম হচ্ছে প্রায় $9। দেখে তো মাথায় হাত। তো ট্রাই করার জন্য নিয়ে আসা যেত, বাট আমরা রিস্ক নিতে চাইনি, কারণ এখান থেকে অনেকবারই আমরা কিছু জিনিস ট্রাই করার জন্য নিয়ে গিয়েছিলাম, বাট সব কিছুতেই আমরা অনেক বড় ফ্লপ খেয়েছি। তাই অন্য কোনো দিকে না তাকিয়ে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে সব ছাড়ো, সব ছেড়ে ছুড়ে যে কাজের জন্য আমরা এসেছি সেটা করি। আমরা ভেজিটেবলস নিতে এসেছি, সো ভেজিটেবলস নিয়ে যাই, কারণ ভেজিটেবলসগুলো যথেষ্ট ফ্রেশ থাকে, ভালো থাকে, যেরকম হয় আর কি। তাই আমরা হচ্ছে দেখছিলাম যে কোনো ধরনের ভেজিটেবলস এক্সট্রা কিছু নেওয়া যায় কিনা, কারণ আমাদের মাথায় ছিল যে আমরা শুধুমাত্র একটু পেঁপে নিব, লাউ নিব, অল্প একটু পেঁয়াজ নিব, এই যা। কিন্তু তারপরে এই যে বেগুন দেখছিলাম, তারপরে হচ্ছে সামনের দিকে ছিল বাঁধাকপি, মূলা, স্কোয়াশ, এই সব কিছু জাস্ট দেখার জন্যই দেখা, বাট আমরা এগুলো আর কি নিইনি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এই যে এখানে হচ্ছে অনেক ছোট ছোট লাউ, বড় লাউ আছে। তো আমরা এখান থেকে একটু দেখে শুনে নিচ্ছিলাম, কারণ একটু না দেখে নিলে আসলে ভালো পড়ে না সব সময়। তারপরে পেঁয়াজ রসুনের ওদিকে গেলাম। এইখানে একটা ভালো জিনিস হচ্ছে যে আমাদের দেশি যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো এখানে পাওয়া যায়। কারণ আমেরিকান যে গ্রোসারি শপ এগুলো আছে, এগুলোতে পেঁয়াজ নিতে গেলে বিশাল বড় বড় পেঁয়াজ থাকে। তো আমরা সবসময় ওইটাই ইউজ করি, কিন্তু যেহেতু এখানে এসেছি, দেশি পেঁয়াজ দেখলাম, তো অবশ্যই লোভ লাগে যে একটু নিয়ে নেই, এটা তো খাওয়ার মজাই আলাদা। তারপর আমরা বেসিক্যালি আমাদের কাজ শেষ হয়ে গেছিলো, তারপরও আমরা ঘুরছিলাম যে হ্যাঁ দেখি। আমার হাজব্যান্ডের এটা একটা মাথায় ওর একটা যে কি ঘুরে আমি জানি না, ও যে কোনো শপে গেলেই একটু ফিশের সেকশনে, মিটের সেকশনে একটু যাবে, গিয়ে একটু ঘুরে আসবে। আর এই যে দেখুন, এটা হচ্ছে একটা, এই চিকেনটা অলওয়েজ বুঝি ব্ল্যাক কালারই থাকে, বাট আমি শিওর যে এটার স্কিনটাই হয়তো ব্ল্যাক কালার, বাট ভেতরে কেমন আমি জানি না। অ্যান্ড এটা খুবই এক্সপেন্সিভ একটা চিকেন, তো আমি জানি না আসলে এটা কেমন। তারপরও আমাকে দেখাচ্ছিল যে দেখো এখানে কোয়েল পাখির মাংস আছে, তুমি কি এটা নিতে চাও? আমি হাতে নিয়ে দেখলাম যে লাগতেছে যে আর কি এতদিন ধরে এটা এখানে পড়ে আছে, যে মানে এটার মধ্যে কোনো ধরনের কিছু আছে কিনা আমি জানি না। তারপরে ডাক দেখাচ্ছে, ও আমাকে সব দেখাচ্ছে, দেখাই বলতেছে যে তুমি দেখো যে কিছু নিতে চাও কিনা। অ্যান্ড শেষ পর্যন্ত সে আবার আমাকে সি ফুডের সেকশনে নিয়ে এসে বলতেছে দেখো এখানে এসব আছে, এই সেই সব কিছু আছে, তো তুমি যা নিতে চাও নিতে পারো। কারণ সে জানে যে আমি হচ্ছে সি ফুড খাই না, আমার আসলে অত একটা পছন্দ না, যদিও ওর ভালো লাগে। আর সি ফুড খেতে চাইলে আসলে রেস্টুরেন্টে গিয়েই সি ফুড খেয়ে নেওয়া ভালো, এটাই সবচেয়ে ভালো অপশন। আমার মনে হয় না যে এখান থেকে এনে আমরা এক্সপেরিমেন্ট করে কিছু ভালো বানাতে পারবো, কারণ আমরা দুইজনের কেউই তেমন একটা সি ফুড নিয়ে গবেষণা করি নাই। সো দেখছিলাম স্কুইড ছিল, তারপর হচ্ছে ক্র্যাব মিট ছিল। মানে আমি দেখলাম যে এই জিনিসপত্রগুলো আমার ছোট বোন আবার খুব পছন্দ করবে, কারণ ও এসব নিয়ে খুব ঘাটাঘাটি করে, ওর ভালো লাগে। বাট আমার জন্য তো একদম না। আমি বললাম যে তুমি দেখো, তুমি যা ইচ্ছা তাই করো, আমি তো নিচ্ছি না, তো তুমি নাও, তোমার যদি খেতে ইচ্ছা করে নাও। তারপর এখানে দেখলাম যে বিগ লবস্টার ছিল একদম লাইভ, তো এগুলো পার পাউন্ড প্রায় $15 করেছিল। I think লাইভগুলোর দাম একটু বেশি হয়। এছাড়াও ছিল লাইভ ক্র্যাব, তো লাইভ ক্র্যাবগুলারও হচ্ছে প্রাইস মেবি একটু বেশি, প্রায় $13 পার পাউন্ডে। তো যাই হোক, এগুলো আর কি দেখতেই যা একটু আমার ভালো লাগছিল, একটু ইন্টারেস্টিং লাগছিল। আমি তারপর ওকে বললাম যে বাদ দাও আর দেখা দেখি এগুলা। আর এই যে স্কুইড দেখাচ্ছে, আমাকে বলতেছে যে স্কুইড নিবা তুমি, মানে সব কিছুতে এগুলো নিয়ে খুব ফান করতেছে।
তারপর যাই হোক, এসব রেখে ঠেকে আমি বললাম যে আর এগুলো দেখার দরকার নাই, চলো আমরা আমাদের কাজ শেষ করি, আমাদেরকে আরেকটা শপেও যাইতে হবে, সো নইলে তোমারই টাইম নিয়ে ঝামেলা হবে, তো এসব বাদ দিয়ে চলো। তারপর হচ্ছে আমরা একটু আগায় যাচ্ছিলাম, আর বিভিন্ন ধরনের জিনিসপত্র, মানে এগুলো কিচ্ছু আমি জানি না, আগামাথা আমার কিচ্ছু জানা নাই। অবশ্যই ওরা জানে ওদের প্রোডাক্টসগুলা, বাট আমার দেখে জাস্ট আমি কালারফুল কালারফুল অনেক জিনিস দেখছিলাম যে চারিপাশে এত কালারফুল প্যাকেটস, তারপরে চকলেটস, আইসক্রিম এগুলো। তো এখানের আইসক্রিম নিয়েও মজার কাহিনী হচ্ছে যে এখান থেকে আমি একবার হচ্ছে একটা কোন আইসক্রিম নিয়েছিলাম, আমার মনে হয়েছিল যে একটু আইসক্রিম খাই, তো এখান থেকে নিয়েছিলাম। অ্যান্ড নেয়ার পরে মানে আমার মাথা নষ্ট হয়ে গেছিলো আর কি, এত বাজে জিনিস, মানে কবে যে ওরা আইসক্রিম এনে রেখেছিল আমি জানি না, একদমই ফ্রেশ ছিল না। এই যে আমি এখানে যে আপনারা কোনটা দেখতে পাচ্ছেন, আমি সেই কোনের কথাই আমি বলছিলাম। দেখতেই যা একটু ভালো লাগতেছিল, বাট আমি নিয়ে খুবই আমরা ওই দিন মারা খাইছিলাম। তারপর এই যে সামনেই এটা পান্ডার ছবি ছিল, পান্ডার পাশ দিয়ে আমার হাজব্যান্ড আসছিল, তো ভাবলাম একটু রেকর্ড করে নেই, একটু মজা নেই। তো যাই হোক, এরপর আমরা বেরিয়ে চলে গিয়েছিলাম আবারও ওয়ালমার্টে। তো ওয়ালমার্টে তখন হ্যালোউইনের ডেকোরেশনগুলো করা ছিল। আর যা বললাম যে আমরা সব ভেজিটেবলস আসলে নিই না Chinatown থেকে, ওখানে কয়েকটার জন্যই যাই, তো এখান থেকে নিচ্ছিলাম ওয়ালমার্ট থেকে। আর এই যে কেকের সেকশনে চলে এসেছি। মেইনলি কেকের সেকশনের দিকে আসছিলাম এই কারণে যে আমাদের একটা পছন্দের কেক আছে যেটা পাই কিনা, যেটা সবসময় পাওয়া যায় না, আর অ্যাজ ইউজুয়াল ওই দিনও আমরা পাই নাই। বাট কথা হচ্ছে কেকগুলো দেখতে অনেক ভালো লাগে, কিন্তু প্রচণ্ড পরিমাণে মিষ্টি। ওদের যে ক্রিম ফ্রস্টিংটা করে আমার কেন জানি ভালো লাগে না, অতিরিক্ত মিষ্টি এবং একদম চিনি চিনি, মুখে দিলে বোঝা যায় যে এটাতে শুধু চিনি আর কিছু নাই। তো এই কারণে মনে হয় যে কেকের দিক থেকে আমাদের দেশের কেকই অনেক ভালো। তারপর ওই সাইড থেকে এসে টুকটাক কিছু ব্রেড, তারপর হচ্ছে ক্লিনার, ব্রেকফাস্টের জন্য কিছু জিনিস এগুলো নিচ্ছিলাম, মিল্ক নিচ্ছিলাম, তারপরে হচ্ছে সুগার নিচ্ছিলাম। তো এইসব টুকটাক বাজার আর কি যা করতে হয় সেগুলো করে আমার হঠাৎ মনে হলো যে না, আমার একটু আইসক্রিম নিতে হবে। অ্যান্ড এখানে আসলে এত ভ্যারাইটি আইসক্রিমের, এত এত ফ্লেভার, আমি দেশে কখনো এত ফ্লেভারের আমি আইসক্রিম দেখি নাই। তো আসলে অলওয়েজ কনফিউজডই হয়ে যেতে হয় যে কোনটা নেব কোনটা না। আর আমার ভালো লাগে এক এক দিন এক এক ধরনের ফ্লেভার ট্রাই করতে। তো আমি আসার পর এটাই ঠিক করেছি যে হ্যাঁ, আমি এক এক সময় এক একটা ফ্লেভার ট্রাই করব। তো এটা আমার ট্রাই করা হয়নি, ভাবলাম যে আপাতত এটাই নেই, অন্য কোনো কিছু ভালো লাগছিল না। আর এটা পরের দিনের ছোট্ট একটা ক্লিপ ব্রেকফাস্টের সময়, যে আমি একটা আমার ভিডিওতে বলেছিলাম যে আমি এটা একটু আপনাদের দেখাবো যে এখানে ওরা এটাকে বিস্কিট বলে, বাট আমাদের দেশে আমরা বিস্কিট বলতে তো অন্য জিনিসগুলো বুঝি। সো আমি এটা একটু অবাক হয়েছিলাম যে এই জিনিসটার নাম বিস্কিট। তো খেতে অনেক ভালোই। এটা হচ্ছে বক্সে লেখা থাকে যে কিভাবে এটা প্রিপেয়ার করতে হবে। তো আমি এটা এই ইনস্ট্রাকশনগুলো ফলো করে দিয়ে দিচ্ছিলাম অ্যান্ড সাথে একটু আমার চা না হলে তো হবেই না। তো যাই হোক, এগুলো নিয়ে ব্রেকফাস্ট সেদিন শেষ করলাম, তারপর অন্যান্য কাজ করছিলাম। আর এটাই হচ্ছে একটা ছোট্ট একটা দিনের আমার ভিডিও ছিল। আর অন্য সময় আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। তো ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন। বাই।